আজকে আমরা দেখাবো কিভাবে স্ক্র্যাচ আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে ইনস্টল করবেন। তো চলুন আমরা গুগল ক্রোমে চলে যাই। স্ক্র্যাচটা আমাদের ডাউনলোড এবং ডাউনলোডের পর ইনস্টল করার জন্য আমাদের যেটা করতে হবে, https:/scratch.mit.edu/download। আপনারা এই অ্যাড্রেস বারে গিয়ে এটা টাইপ করবেন। আমি আবারও বলছি, https:/scratch.mit.edu/download। এটা লিখে আপনারা ইন্টার প্রেস করবেন। যে ইন্টারফেসটা এসেছে দেখুন, এখানে নিচে install the Scratch app for Windows, এটা উইন্ডোজের জন্য ইনস্টল করতে হবে। এখানে দুইটা অপশন দুইটা দিয়ে দিয়েছে, 1 এবং 2। তো ওয়ানে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ডিরেক্ট ডাউনলোড করতে হবে। ডিরেক্ট ডাউনলোড করার পরে আপনার হচ্ছে 2 এর কাজ, এটাকে রান করাতে হবে। তো আমরা ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করব। দেখুন আমার কিন্তু ডাউনলোড কিন্তু হচ্ছে। এখন এটা হচ্ছে অলরেডি 161 MB। তো আমি আগেই এই অ্যাপসটা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আমি এখানে ডাউনলোড করে রেখেছি। তো এটাকে আমি সেট আপ দিব। তো সেট আপ দেওয়ার জন্য আমাকে এটাকে ওপেন করতে হবে। দেখুন এখানে দেওয়া আছে anyone who uses this computer, all users. All ইউজার্সের জন্য এটা আপনি করবেন নাকি অনলি ফর মি, শুধু বাবলি এটার জন্য আপনি করবেন। তো আমি anyone who uses this computer all users এখানে ক্লিক করে এটাকে ইনস্টল করব। দেখেন অলরেডি কিন্তু আমার এখানে বলা হয়েছে this is already a per machine installation. হ্যাঁ, তো এটাকে আমরা ইনস্টল করব। ইনস্টল করার পর এখানে ইয়েসে ক্লিক করব। দেখুন ইনস্টল কিন্তু হচ্ছে, অর্থাৎ স্ক্র্যাচের যে সেকেন্ড অপশনটা এইটা কিন্তু দেখুন এটা কিন্তু হচ্ছে। এবং কমপ্লিটিং স্ক্র্যাচ 3 সেট আপ আমার এটা ফিনিশ হয়ে গেছে, ফিনিশে ক্লিক করব। এরপর দেখুন আমার অ্যাপ্লিকেশনটি চলে এসেছে ডেস্কটপে। এটাকে যখন আমি ওপেন করব তখন দেখুন এই ইন্টারফেসটা আসবে, এখান থেকে আপনি বিভিন্নভাবে কাজ করতে পারবেন। তো এইভাবে আপনি স্ক্র্যাচ অ্যাপসটি ইনস্টল করে খুব সহজেই ডাউনলোড করে ইনস্টল করে খুব সহজে আপনি কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে যাবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে স্ক্র্যাচের উপরে আরও ভিডিও থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Okay, bye bye.